হ্যালো বন্ধুরা, আজ আমি ইন্টারনেট সংক্রান্ত কুড়িটি জিকে নিয়ে এসেছি। তো বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি। ইন্টারনেটের জনক হিসাবে কে পরিচিত? সঠিক উত্তর ভিন্ট সার্ফ। ইন্টারনেটের ক্ষেত্রে আইপি বলতে কি বোঝায়? উত্তর ইন্টারনেট প্রোটোকল। ইন্টারনেটে প্রথম সার্চ ইঞ্জিন কোনটি ছিল? সঠিক উত্তর আর্চি। এইচটিটিপি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হাইপারলিংক ট্রান্সফার প্রোটোকল। দু হাজার পঁচিশ সালে টুইটারে টুইটের সর্বাধিক অক্ষরের সংখ্যা কত? সঠিক উত্তর দুশো আশিটি। ডোমেন নাম ও আইপি ঠিকানা বরাদ্দ করার দায়িত্ব কোন সংস্থার? সঠিক উত্তর আইক্যান। ইউআরএল এর অর্থ কী? সঠিক উত্তর ইউনিফর্ম রিসোর্স লোকেটার। বিশ্বব্যাপী ওয়েব ডাব্লিউ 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 কোন বছর আবিষ্কার হয়? সঠিক উত্তর উনিশশো উননব্বই সালে। ওয়েব ডেভেলপমেন্টের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত প্রোগ্রামিং ভাষা কোনটি? সঠিক উত্তর জাভাস্ক্রিপ্ট। নিচের কোনটি একটি ওয়েব ব্রাউজার নয়? সঠিক উত্তর লিনাক্স। কম্পিউটার নেটওয়ার্কে ফায়ারওয়ালের উদ্দেশ্য কী? সঠিক উত্তর অননুমোদিত প্রবেশ বন্ধ করা। ইমেল পাঠানোর জন্য কোন প্রোটোকল ব্যবহার করা হয়?
সঠিক উত্তর এস এম টি পি।
ফিশিং বলতে কী বোঝায়?
সঠিক উত্তর ব্যক্তিগত তথ্য চুরি করার প্রতারণা। ভিপিএন এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে ডাইনামিক ওয়েব পেজ তৈরি করা হয়? সঠিক উত্তর জাভাস্ক্রিপ্ট। ডিএনএস বলতে কি বোঝায়? সঠিক উত্তর ডোমেন নেম সিস্টেম। ওয়েবসাইটে কুকিজের উদ্দেশ্য কী? সঠিক উত্তর ব্যবহারকারীর ডেটা সংরক্ষণ করা। ওয়েব ডেভেলপমেন্টে এইচটিএমএল এর ভূমিকা কী? সঠিক উত্তর ওয়েব পেজের বিষয়বস্তু গঠন করা। অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের মালিক কোন কোম্পানির? সঠিক উত্তর গুগল। ক্লাউড কম্পিউটিং এর উদ্দেশ্য কী? সঠিক উত্তর ডেটা দূরবর্তী সার্ভারে সংরক্ষণ করা। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।